আসসালামু আলাইকুম, Maliha's kitchen থেকে সবাইকে welcome করছি। সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি দেখাবো ইটালিয়ান স্টাইলে স্প্যাগেটি। স্প্যাগেটি রান্না করার জন্য আমার প্রথমে একটা সস লাগবে। সসটা রেডি করার জন্য কয়েকটা টমেটো কেটে শুকনো মরিচ, লবণ, কয়েকটা রসুন দিয়ে দিলাম। তারপর এগুলো সিদ্ধ করে ব্লেন্ড করে নেব। আর এখানে স্প্যাগেটি সিদ্ধ করার জন্য একটা পাতিলে পরিমাণ মতো পানি, লবণ আর একটু তেল দিয়ে পানিটা ভালো করে বলক উঠিয়ে নিলাম। তারপর স্প্যাগেটি দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। স্প্যাগেটি 8 থেকে 10 মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যায়, এর বেশি সিদ্ধ করা লাগবে না। আর এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটু হালাপেনো, তারপর ক্যাপসিকাম নিয়ে নিলাম, গরুর মাংস নিয়ে নিলাম কুচি করে। আর এখানে স্প্যাগেটিও আমার সিদ্ধ হয়ে গেছে। রান্নার জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর তেলটা গরম হয়ে গেলে মাংস দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর আমি একে একে মশলা দিয়ে দিব। প্রথমে দিলাম গরম গরম মশলা। গরম মশলা দেওয়ার পর একটু নেড়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি একটু ধনিয়া গুঁড়া। তারপর দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি একটু জিরা গুঁড়া। মশলাটা আপনার পরিমাণ মতো দিবেন। তারপর আমি দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ইটালিয়ান স্টাইলে স্প্যাগেটি রান্নার জন্য একটু কম কম মশলা দিবেন, তাহলেই খেতে মজা হবে, আসল স্বাদটা আসবে। মাংসগুলো ভাজা হয়ে যাচ্ছে। ভাজা হয়ে গেলে আমি এখানে সয়া সস দিয়ে দিচ্ছি। তারপর দিলাম টমেটো সস, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। মাংসগুলো ভালোভাবে ভেজে তারপর পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। দেওয়ার পর টমেটো পেস্ট যে বানিয়েছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিলাম। তারপর এখানে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এই নুডলসটাতে কাঁচামরিচ দেয় না। তারপর দিয়ে দিলাম অরেগানো, দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর দিলাম ক্যাপসিকাম, হালাপিনো সব দিলাম। দিয়ে একটু ক্রিমি ক্রিমি হওয়ার জন্য গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি।
দিয়ে একটু নাড়াচাড়া করে এখন আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। নুডলস দেওয়া হয়ে গেলে সবগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। মিশানো হয়ে গেলে একটু বলক উঠে শুকনো শুকনো হয়ে গেলে পরিমাণ মতো সয়া সস, টমেটো সস দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি আর ম্যাগি মশলা দিয়ে দিলাম আর একটু। দিয়ে সবগুলো ভালোভাবে মিশিয়ে একটু ভেজে নিয়েছি। দেখেন নুডলসটা কত সুন্দর হয়েছে, সরি স্প্যাগেটি। আপনারা এইভাবে নতুন নতুন রেসিপি রান্না করে পরিবারের মানুষদেরকে খাওয়াতে পারেন, সবাই অনেক খুশি হবে। আর এই রেসিপিটাও অনেক মজা হয় খেতে, ট্রাই করে দেখবেন। এখন আমি দিয়ে দিলাম চিজ ওপর দিয়ে। চিজটা দিলে ফ্লেভারটাই পাল্টে যায়, অনেক মজা লাগে খেতে। চিজটা দেওয়ার চেষ্টা করবেন আপনারা। এখন আমি সবগুলো মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। এই যে আমার স্প্যাগেটি রান্না হয়ে গেল। এখন বাটিতে নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। আপনারা বাসায় রান্না করে ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে খেতে। আর আমারটাও তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে রেডি। আল্লাহ হাফেজ।